সেটা হলো 2011 সালের পর থেকে রাজ্য জুড়ে প্রচুর স্বাস্থ্য পরিকাঠামো, হাসপাতাল এগুলো তৈরি হয়েছে। আপনি মানেই একটা নতুনত্ব, সেটা আন্দোলনের ক্ষেত্রে হোক, স্ট্র্যাটেজির ক্ষেত্রে হোক। কোভিডে আমরা ডায়মন্ড হারবার মডেল দেখেছিলাম। এই যে স্বাস্থ্য ক্ষেত্রে যতটুকু আমরা ঘুরে ভেতরে দেখলাম, এই ধরনের পরিষেবা অনেক সময় অনেক স্বাস্থ্য কেন্দ্রে পাওয়া যায় না, সরকারি স্বাস্থ্য কেন্দ্রে। আপনি কি কোথাও একটা নিদর্শন তুলে ধরতে চাইছেন যে মডেল কেমন হওয়া উচিত? ডায়মন্ড হারবার মডেল কি স্বাস্থ্যক্ষেত্রে একটা মডেল হিসেবে তুলে ধরতে চাইছে?
যে কোনো প্রচেষ্টাই একটা নিদর্শন। আমি প্রচেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি যে যারা আসবে যে কোনো টেস্ট যদি করাতে চায়, আমরা মডেল ক্যাম্পে যেমন আলাদা করে চোখের টেস্টের ব্যবস্থা করেছি, আমরা ঠিক তেমন ওরাল কেয়ারের ব্যবস্থা করেছি, আমরা চেষ্টা করেছি। এবং রাজ্য সরকার গত 14 বছরে যেভাবে কাজ করেছে, একের পর এক মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এগুলো তো কিছুই ছিল না। রাজ্য সরকার তার মতো তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছে, এই বিপুল ঋণের বোঝাকে মাথায় নিয়ে কাজ করেছে। এবং এক একটা ব্লকে এক একটা প্রাইমারি হেলথ সেন্টার হয়, আমরা চেষ্টা করেছি সেটাকে ভেঙে আরও নিচু স্তরে নিয়ে গিয়ে 6টা 7টা বুথ করে এক একটা ক্লাস্টার তৈরি করে এক একটা স্বাস্থ্য শিবির তৈরি করেছি, যে একটা স্বাস্থ্য শিবিরে 6টা বুথ 7টা মানুষ বুথের লোকেরাই যাবে, আবার 6টা বুথ 7টা বুথ, অর্থাৎ একটা জিপিতে 3টে করে 4টে করে আমরা শিবির করেছি। এটা কোথাও হয় না। এই প্রচেষ্টা আমি চাই সমগ্র ভারতবর্ষকে পথ দেখাক। যে কোনো ভালো জিনিস সবাই গ্রহণ করতে চায়, যে কেউ গ্রহণ করতে পারে। রাজ্য সরকার তো মানুষের জন্য কাজ করেছে, এই যে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো কে করেছে? আয়ুষ্মান ভারত তো আরো তো অনেক পরে এসছে, পথ দেখিয়েছে বাংলা, মামাটি মানুষের সরকার। আর আয়ুষ্মান ভারতের ক্ষেত্রে হাজার একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডের ক্ষেত্রে কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নেই। আপনার হাতে মোবাইল ফোন থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না, স্বাস্থ্যসাথী পাবেন। আপনার বাড়িতে টিভি থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না, স্বাস্থ্যসাথী পাবেন। আপনার বাড়িতে দু চাকার মোটরসাইকেল থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না, স্বাস্থ্যসাথী পাবেন। রাজ্য সরকার যথেষ্ট তৎপরতার সাথে কাজ করেছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি। আমার বারবার আমার প্রধান দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য ডায়মন্ড হারবারের মানুষ যারা আমাকে নির্বাচিত করেছে তাদেরকে পরিষেবা দেওয়া। আমি সমগ্র বাংলাকে আমার পরিবার মনে করি। কোনো জনপ্রতিনিধি যদি কোনোভাবে আগামী দিন এই কর্মসূচি আয়োজন করতে চায়, আমি সাহায্যের হাত বাড়িয়ে দেবো, আমি তো বললাম, আমার কোনো অসুবিধা নেই। এবং শুধু এমপি এমএলএ নয়, আমি চাই গ্রাম স্তরে যারা রাজনীতি করে, একটা পঞ্চায়েতের প্রধান, সে যদি তার পঞ্চায়েতে করতে চায়, সে তার পঞ্চায়েতে করুক, 4টে শিবির আয়োজন করুক, সাহায্য লাগলে ডাক্তার না পেলে আমরা যোগাযোগ করিয়ে দেব।
অনেক ওষুধের কোম্পানি আছে যারা বিনামূল্যে মানুষকে ওষুধ দিতে চায়, তারা আমাদেরও সাহায্য করেছে, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সব কিছু টাকা দিয়ে হয় না, মানুষের করার মানসিকতা হৃদয় থাকতে হয়। তো আমি মনে করি আমরা যে প্রচেষ্টাটা নিয়েছি এটা সারা ভারতবর্ষের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে এবং আগামী দিন ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
ভেন্টিলেশন এটা ভাবা যায় না যেটা ক্যাম্পে।
ভেন্টিলেশনের ব্যবস্থা সব মডেল ক্যাম্পে থাকছে এবং ডেডিকেটেড দুটো বেড করে সিসিইউ এর ব্যবস্থা রাখা হয়েছে। যদি সেখানে কোনো রকম কোনো এমার্জেন্সি কেস আসে, সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করার জন্য প্রত্যেকটা মডেল ক্যাম্পে ভেন্টিলেটরের ব্যবস্থা রাখা হয়েছে। আর কারোর কোনো প্রশ্ন?
I have a question which is not related to the camp. Recently, with the situation in Bangladesh, there has been number of terrorists who have been arrested from Bengal, and one last week in Canning. What is
I think regarding that, the West Bengal Police and the DGP of West Bengal Police, along with the topmost functionaries of the police administration, has already addressed a press conference stating their stand and how they have assisted their state counterparts in nabbing those terrorists. I think that speaks volumes. I don't need to clarify.
বিরোধীরা বলছে জঙ্গি হাব হয়ে উঠছে পশ্চিমবঙ্গ।
বিরোধীরা অনেক কিছুই বলেছে। বিরোধীরা তো এতদিন ধরে বলেছে আরজি করে মমতা ব্যানার্জি চক্রান্ত করেছে। বিরোধীরা গিয়ে একটু প্রশ্ন করুন না। আপনারাও তো কত আরজি কর আরজি কর করে প্রশ্ন করেছেন, কেউ তো আর কিছু জিজ্ঞেস করছেন না। এখন বিরোধীরা বলছে হাব হয়ে উঠছে। কিসের হাব? পশ্চিমবঙ্গ হাব তো বটেই, পশ্চিমবঙ্গ মানুষের কাছে উন্নয়নের হাব হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গ সমগ্র দেশকে পথ দেখিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে, আজকে কপি করতে হচ্ছে মহারাষ্ট্রকে। হাব তো বটেই, শিক্ষার হাব, স্বাস্থ্যর হাব, ভালোবাসার হাব, সম্প্রীতির হাব, সংহতির হাব, ধর্মনিরপেক্ষতার হাব, সংস্কৃতির হাব, সৌভ্রাতৃত্বের হাব। আর যারা এই ভাষণগুলো দেয় যে পশ্চিমবঙ্গে পাওয়া যাচ্ছে, আরে তাদের কেন্দ্রের সরকার কি করছে? ভোট নেই বলে এখন বাঙালিদের বা বাংলাদেশে যারা হিন্দুরা রয়েছে সেখানকার যারা সংখ্যালঘু, এত বড় বড় ভাষণ দিয়ে সিএ আমরা আইন করেছি, নাগরিকতা দেবো, এখন তারা যে অত্যাচারিত হচ্ছে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা, তাদের যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা কেন্দ্র সরকার নিচ্ছে না কেন? নির্বাচন নেই বলে? আমি প্রশ্ন করতে চাই, যে 5 তারিখ অগস্ট মাসে যে ঘটনাটা, যে নৈরাজ্য বাংলাদেশে শুরু হয়েছে, আজকে August, September, October, November, December, 5 মাস হয়ে গেল। 5 মাসে 5 মিনিটের জন্য কেন্দ্র সরকারের সময় হয়েছে মানুষের জন্য ভাববার, কিছু করার? এ তো অভিযোগ ছাড়া কিছু নেই। সন্দেশখালিতে বলেছিল না এই হাব হয়েছে তাই হাব হয়েছে, সন্দেশখালির মানুষ একদম মুখে ঝামা ঘষে দিয়েছে। বসিরহাট লোকসভা 3.5 লাখ ভোটে তৃণমূল জিতেছে। যত কুৎসা হয়েছে, উন্নয়নের জয়ের ব্যবধান, মানুষের আশীর্বাদ, ভালোবাসা তত বেড়েছে। যত কুৎসা হয়েছে, যত চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে, মানুষ তত আশীর্বাদ করেছে। মামাটি মানুষের সরকারের গোড়াকে আরো শক্তিশালী করেছে। এদের কাজই চক্রান্ত করা, করুক। এত বড় বড় ভাষণ না দিয়ে কেন যাচ্ছে না দিল্লিতে? দিল্লিতে গিয়ে একটা প্রতিবাদ সভা করে দেশের প্রধানমন্ত্রী সহ, দেশের বিদেশমন্ত্রী সহ, স্বরাষ্ট্রমন্ত্রী, যার অধীনে দেশের সীমা রয়েছে, বর্ডার রয়েছে, তাদেরকে কি কেন অনুরোধ করছে না? বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? যদি কেউ বাংলায় ঢোকে, এই তো কিছুদিন আগে দেখেছেন ত্রিপুরায় এতজন ধরা পড়েছে। ত্রিপুরা সরকার তৃণমূলের তো, ডবল ইঞ্জিন সরকার তো। আসামে এতজন ধরা পড়েছে, আসামের মুখ্যমন্ত্রী কি তৃণমূল করে? কোত্থেকে ধরা পড়ছে? আপনারাই তো খবর করেছেন, ত্রিপুরায় ধরা পড়েছে, আসামে ধরা পড়েছে। তাহলে ওনারাই তো বলেন ঘুষপেটিয়া, উল্টা লাটকা দুঙ্গা, চুনচুনকে দেখুঙ্গা, কাকে উল্টো ঝোলালো? আজকে যারা ধর্মের নামে অত্যাচারিত হচ্ছে, তাদের যারা যারা উল্টো ঝুলিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে দেশের প্রধানমন্ত্রী সহ কেন্দ্রের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিদেশমন্ত্রী সহ পুরমন্ত্রী সহ নীরব কেন? এই প্রশ্ন তো সাধারণ মানুষের মনে জাগছেই। আর বাংলার পুলিশ যদি সহযোগিতা না করতো, কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য। রাজ্য পুলিশ ধরেছে। আরজিকরের ঘটনা যখন ঘটেছিল, সেই সঞ্জয় রায়কে প্রধান অভিযুক্ত 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল। আজকে প্রায় 5 মাস হয়ে গেল সিবিআইয়ের কাছে কেস, কি করেছে?
কলকাতা পুলিশ 24 ঘন্টায় যা করেছে সিবিআইয়ের 6 মাস লেগেছে করতে। সারদার কেস সিবিআইয়ের কাছে 10 বছর হয়েছে। শ্যামল সেন কমিশন খুলে আমাদের সরকার মানুষের টাকা ফেরত দিয়েছিল। সিবিআইকে জিজ্ঞেস করুন তো, এই যে বড় বড় ভাষণ দেয়, ক পয়সা মানুষের গত 10 বছরে ফেরত দিয়েছে? ইডি ফেরত দিয়েছে? আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা নির্বাচনের আগে মানুষকে কথা দিয়েছিলাম যে আবাস প্লাস তালিকায় যাদের নাম রয়েছে তাদেরকে বাড়ির টাকা 31শে ডিসেম্বর 2024-এর আগে আমরা প্রথম কিস্তির টাকা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পৌঁছে দেবো। আমরা দিয়েছি। 11,36,000 নাম ছিল। পরবর্তীকালে বন্যা কবলিত এলাকায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের সকলকে ইনক্লুড করে 12 লক্ষ পরিবারের কাছে প্রথম কিস্তির 60,000 টাকা আমাদের মামাটি মানুষের সরকার পৌঁছে দিয়েছে। এই টাকা দেওয়ার কথা ছিল বিজেপি সরকারের। বাংলা থেকে লক্ষ লক্ষ কোটি টাকা তুলে নিয়ে যাওয়া হচ্ছে জিএসটির নামে, অমুক ট্যাক্স, তমুক ট্যাক্স, ইনকাম ট্যাক্স, প্রায় 1.5 লক্ষ কোটি টাকা এই বছর তুলে নিয়ে যাওয়া হয়েছে। ক পয়সা দিয়েছে? আজকের দিনে দাঁড়িয়ে বাংলার প্রাপ্য কত? প্রায় 2 লক্ষ কোটি টাকা বাংলার প্রাপ্য পাওনা। নির্বাচনের সময় 1,65,000 কোটি টাকা ছিল। বাড়তে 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 বাংলার সব টাকা, রাস্তা ঘাট, বাড়ি, আবাস, জল, শিক্ষা, পরিকাঠামোগত উন্নয়ন, সব টাকা আটকে দিয়েছে। কেন? বাংলার মানুষ ভোট দেয়নি বলে। আপনাদের টাকা লাগবে না, যতদিন আমরা আছি আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করবো। 100 দিনের মানুষের টাকা এখনো দেয়নি, মমতা ব্যানার্জি দিয়েছে, আমাদের সরকার দিয়েছে। প্রায় 69 লক্ষ জব কার্ড হোল্ডার, যাদের টাকা পাওনা ছিল, যারা কাজ করেছিল, টাকা আটকে দিয়েছিল, তাদের নির্বাচনের আগে, নির্বাচনের বিধি ঘোষণা হওয়ার আগে আমরা সেই টাকা পৌঁছে দিয়েছি। টাকা দেওয়ার কথা কেন্দ্রের, দিয়েছে রাজ্য। অস্বীকার করতে পারবে? বিরোধীরা যারা এই প্রশ্নগুলো তুলছে তাদেরকে বলুন না, মানুষের পরিষেবার জন্য আপনাদের সরকার তো 10 বছর ক্ষমতায়, 2004 থেকে বিজেপি সরকার কেন্দ্রে ক্ষমতায়, নেই নেই করে প্রায় 10.5-11 বছর হতে চলল। কোন কাজটা বাংলার মানুষের জন্য করেছেন? কটা মানুষকে ঘর দিয়েছেন? কটা মানুষের মুখে অন্ন তুলে দিয়েছেন? কটা মানুষের হাতে কাপড় তুলে দিয়েছেন? কটা গরিব ছেলের হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছেন? তৃণমূলের কাছে রাজনীতি হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, আবাস, কর্মসংস্থান, আর বিজেপির কাছে ধর্ম আর কবরস্থান। এই তো পার্থক্য। ধর্মের নামে যারা বাংলাকে অশান্ত করতে চেয়েছে তারা তো জবাব পেয়েছে।
মানুষ এদের মুখে কালি লাগিয়ে দিয়েছে, ঝামা ঘষে দিয়েছে, তারপরও এদের শিক্ষা নেই। আপনি করুন না, আপনি প্রতিযোগিতা করতে চান, আপনি উন্নয়নের করুন, আপনি আসুন যে আপনার সরকার কি কাজ করেছে। বাংলাকে অমুক বছর থেকে তমুক বছর আমরা এত টাকা দিয়েছি, আরে কত টাকা তুলে নিয়ে গেছো 10 বছরে, তার হিসাবটা কে দেবে? কত টাকা তুলে নিয়ে যাওয়া হয়েছে 14 থেকে 2024, ক্ষমতা আছে হিসাব দেওয়ার? মঞ্চ বাছুন, আমি তো বলেছি আমি যাব। নির্বাচনের সময় প্রায় 200টা সভা করেছি, সব জায়গায় গিয়ে বলেছি। ক্ষমতা ছিল? যেখানে বলেছি যে তথ্যসহ 1 ঘন্টার সময় আমাকে দিলে আমি তথ্য পরিসংখ্যান নিয়ে পৌঁছে যাব। আগে বলতো আবাসের টাকা আমরা পাঠিয়েছি, আমি বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করুন, পারেনি। শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি কেন? তার কারণ আবাসের টাকা এরা দেয়নি, বন্ধ করে রেখেছে। বিজেপি প্রকাশ করুক না শ্বেতপত্র যে 2021-এ বাংলায় হারার পর কটা মানুষকে 100 দিনের টাকা দিয়েছি আর কটা বাড়িতে আমি আবাসের টাকা দিয়েছি, একটা যদি প্রমাণ করতে পারে, একটা, আমি মানুষের কাছে ক্ষমা চাইব হাত জোর করে।
So you mean to say that the central government is not doing anything for
একজন যদি 5টা প্রশ্ন করে তাহলে খুব মুশকিল। বাকি
minorities of Bangladesh জন্য they have not done anything? You mean to say the central government?
it is for everyone to see. You ask your conscience, has they done anything? You don't need to ask me. Everyone knows the kind of atrocities, the kind of anarchy that has been going through Bangla, going across Bangladesh, and the silence of central government or the union government is adding to the speculation. The Prime Minister has always said about us, powerful government, 56-inch chest. Now we want to see the central government reply, or rather give a befitting reply in the language that perhaps Bangladesh understands. So who's stopping them? And from our party's perspective, we have made our stand absolutely clear from day one that it is a union subject, external or foreign affairs falls under the purview of union government. Whatever step the union government takes, Trinamool as a party will completely support the union government for the safety, security of every Indian. And we want them to reply to the people who are torturing us, showing us their red eye in a language they understand.
আপনি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, তার বিষয় ছিল যে রোল মডেল, এবং আপনি তার একটা ব্যাখ্যা দিয়েছেন। এর পরবর্তী সময় দেখতে পাওয়া যাচ্ছে শিল্পীদের ওয়েস্ট বেঙ্গলের কয়েকজন বলছে যারা নাকি আরজিকর কাণ্ডের সময় সরকারের বা আপনাদের দলের বিরোধিতা করেছিল তাদেরকে কার্যত বয়কট করার পথে যাচ্ছে। এবার অনেকের মধ্যে প্রশ্ন করছে তাহলে কি তৃণমূল শিল্পীদেরকে মানে সরিয়ে দেওয়া, তারা প্রোটেস্ট করেছে বলে এই ধরনের।
না না, এটাকে সেভাবে দেখা ঠিক নেই। কে কোথায় রাস্তায় নেমে কিভাবে প্রতিবাদ করবে সেটা যেমন তার এখতিয়ার, তার স্বাধীনতা। কে কার সাথে কথা বলবে, কোথায় কাকে দিয়ে গান গাওয়াবে, কোন প্রোগ্রামে কে যাবে, সেটা সেই কমিটির এখতিয়ার। আমি জোর জবরদস্তি কারোর মাথায় কিছু চাপিয়ে দিতে চাই না। আমি কোথা দিয়ে হাঁটবো, কোথায় চলবো, কার সাথে কথা বলবো, কী রঙের জামা পরবো, এ সিদ্ধান্ত আমার। আমি মেলা কমিটিতে রয়েছি, আমার এলাকায় একটা ফাংশন হবে বা আমার পাড়ায় একটা প্রোগ্রাম হবে, সেখানে কতজন লোক আসবে, কে মঞ্চ বাঁধবে, কে লাইট লাগাবে, কে সাউন্ড লাগাবে, কে গান গাইবে, কি প্রাইজ আসবে, কি খাবারের প্যাকেট আসবে, তাতে কি থাকবে, লুচি থাকবে না ডাল ভাত থাকবে, সে সিদ্ধান্ত তো আমার, মানে যে অর্গানাইজ করছে তার। তো স্বাধীনতা সবার আছে। যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে, কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে। এটাকে সেভাবে দেখা, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখা একদমই ঠিক নয়।
কিন্তু পার্টির তরফ থেকে নির্দেশ দেওয়াটা কি ঠিক? মানে যে
পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি।
এমনি ভার্বালি বলা হোক বা ধরুন কুণাল ঘোষেরই একটা টুইট ছিল, বক্তব্য ছিল।
না না, কে বলেছে? না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন? যখন ওয়ার্কিং কমিটির মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিল তখন এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছিল বলে আপনারা শুনেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছে? দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? প্রদেশের রাজ্যের সভাপতি কিছু বলেছে? না। আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। আমি এগুলো, আমার কাছে একজন, আমি নাম করছি না, আমার কাছে 4 দিন আগে একজন শিল্পীর ফোন এসেছিল, আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। সে বলল যে আমি শুনতে পেরেছি যে আরজি করার সময় আমরা প্রতিবাদ করেছিলাম বলে আমার একটা সেখানে শো করার কথা ছিল আগামী সপ্তাহে, হঠাৎ করে আমায় ক্যান্সেল করে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে, যেহেতু উনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, জানেন, আমাকে রিচ আউট করেছেন, আমাকে ফোন করেছেন, আমি সঙ্গে সঙ্গে যারা মেলা কমিটির সদস্য বা সভাপতি বা যারা কমিটিতে রয়েছেন তাদের সাথে যোগাযোগ করি। তারা বলে যে এমন কোনো বিষয়ই নয়, এবং যিনি ফোন করেছিলেন তিনি প্রোগ্রামটা করছেন। অফ the record আমি বলে দেবো আপনাদের, আপনারা যদি নাম জিজ্ঞেস করেন, আমি অন রেকর্ড বলছি না। সেখানে যার প্রোগ্রাম করার কথা ছিল সেই করছে। ভাই, এটাই তো বাংলার সাথে অন্য রাজ্যের পার্থক্য। প্রতিবাদ কেন করবে না? আমি তো বলেছিলাম যে 14ই অগস্ট যারা রাত্রিবেলায় ঐক্যবদ্ধ হয়েছিলেন, রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক আর না করুক, আমি তাদের সাধুবাদ জানিয়েছিলাম। আর আমি আজও একই কথা বলছি, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, এটাই বাংলার সাথে উত্তরপ্রদেশের পার্থক্য। আপনারা ভাবুন না 2011-র আগে বাংলা কি হয়েছিল। নন্দীগ্রামে যারা প্রতিবাদ করেছিল, সিঙ্গুরে তাপসী মালিককে জ্বালিয়ে পুড়ে মারা হয়েছিল, পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল, খুব সম্ভবত 18ই ডিসেম্বর 2006 সাল। এই এত বড় একটা কর্মকাণ্ড, এত দিন ধরে মিছিল হলো, প্রতিবাদ সভা হলো, বিক্ষোভ সভা হলো, সবাই নিজেদের মতো করে যে যেরমভাবে পেরেছে প্রতিবাদ করেছে, সবার অধিকারও আছে। কিন্তু কোথাও একটা দুর্ঘটনা, কোথাও রাজ্য সরকারের স্বৈরাচারী মনোভাবের কোনো প্রতিফলন কেউ দেখাতে পারবেন? শান্তিপূর্ণভাবে যেভাবে মানুষ রাস্তায় নেমেছেন, মানুষের প্রত্যেকটা মানুষের অধিকার আছে, এবং এই নৃশংস ঘটনার ধিক্কার আমরা সকলে জানিয়েছি। আমরা আইন এনেছি বিধানসভায়, আমরা রাজ্যপালের কাছে সেই আইন পাঠিয়েছি। আমি নিজে কথা দিয়েছিলাম আমি প্রাইভেট মেম্বার বিল আনবো। আমি অপেক্ষা করছি খালি, যেহেতু রাজ্যপালের কাছ থেকে রাষ্ট্রপতির কাছে সেই বিলটা পাঠানো হয়েছে, রাষ্ট্রপতি অনুমোদন দিলেই আইনে পরিণত হবে। আর যদি উনি না করেন তাহলে বাধ্য হয়ে আমাদের প্রাইভেট মেম্বার বিল আনতে হবে। কিন্তু যে অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে সেই অ্যামেন্ডমেন্টটায় যদি রাষ্ট্রপতি অনুমোদন দেয় তাহলে সারা ভারতবর্ষে সেই আইন কার্যকরী হবে। বাংলা যেটা পথ দেখিয়েছে, এবং একমাত্র অ্যান্টি রেপ ল এলেই এই নৃশংস ঘটনা বন্ধ হবে। ধর্ষণের মতো, অত্যাচারের মতো এই সামাজিক ব্যাধিগুলো বন্ধ হবে। আমি আগেও যা কথা বলেছিলাম আমি আজও তাই কথা বলছি। আমার স্ট্যান্ডে নো চেঞ্জ। কারোর ভালো লাগুক আর কারোর খারাপ লাগুক, আমি সত্যি কথা সত্যিভাবে বলি।
Sir, after 19 months of violence in Manipur, we have seen that the CM N. Biren Singh, He expressed his regard and apologized for the current unrest situation in Manipur. What do you want to say regarding this?
I have nothing to say. I have nothing to say. People of Manipur have given a befitting reply to the ruling dispensation at the center in 2024. They will again give a befitting reply. The way they have ignored Manipur and the entire Northeast is something that everyone, every 140 crore Indian has seen. And BJP has seen how the people of Manipur have given and taught them a lesson, and tomorrow will be no different.
And people also demanding that if PM or Amit Shah will visit Manipur for this unrest situation.
They should have visited long back. The anarchy that's going on in Manipur has been happening for the last 20 months now. They should have gone long back. It's your duty as the Home Minister or the leader of the nation to go there and listen to the problem of the people. Just because it's a small state and it has 2 Lok Sabha seats, the state has been neglected deliberately. It's extremely unfortunate.
নতুন বছর শুরু হয়েছে, আপনি দলের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, দলের কর্মীদের কাছে আপনার বার্তা কি থাকবে নতুন বছরে? এবং শৃঙ্খলার বার্তা বারবার দিচ্ছেন আপনারা, তা সত্ত্বেও দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় নিজেদের মধ্যে সমস্যা চলছে এবং গতকালই ভাঙড়ে দেখা গেছে যে পতাকা উত্তোলনকে কেন্দ্র করে দুই প্রথম সারির নেতা কর্মী সমর্থকের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়েছে। কি বলবেন?
জাস্ট অ্যাডেড, মানে বিভিন্ন জায়গাতে গুলি চালানোর, মানে কিছুক্ষণ আগেই মালদাতে প্রাক্তন জেলা সভাপতি দুলাল সরকার, তাকে গুলি করা হয়েছে, তিনটে গুলি লেগেছে, হসপিটালে নিয়ে গেছে। এই ধরনের ঘটনাও বৃদ্ধি পাচ্ছে। যেহেতু 26-এ ভোট রয়েছে, তার আগে আপনার তরফ থেকে মেসেজ দলের কর্মীদের?
দেখুন, আমি সবার কাছে অ্যাপিল করব যে এলাকার শান্তি শৃঙ্খলা সবাই বজায় রাখুন। কোনো রকম কোনো প্ররোচনায়, কোনো রকম কোনো ফাঁদে পা দেবেন না। যারা বাংলাকে অশান্ত করতে চাইছে তাদের চিহ্নিত করুন, প্রশাসনকে খবর দিন এবং এলাকার শান্তি শৃঙ্খলা সভ্যতা সংহতি বজায় রাখুন। কোথাও কোথাও যদি এর এমন ঘটনা ঘটে, আমি পুলিশ সহ প্রশাসনের প্রত্যেকটা লোককে একজন জনপ্রতিনিধি হিসেবে আমি অনুরোধ করব যে দলমত নির্বিশেষে রং না দেখে সরকার ব্যবস্থা নিক। সরকার যেভাবে বিগত দিনেও ব্যবস্থা নিয়েছে, আগামী দিনেও নেবে। কিন্তু এক দুটো চারটে ঘটনার জন্য সারা বাংলাকে কলুষিত করা বা কালিমালিপ্ত করা ঠিক নয়। নতুন বছরে সবার কাছে আমার আবেদন থাকবে যে আপনারা সকলে মিলে যেভাবে আমরা একের পর এক এই সরকারের উন্নয়নমুখী প্রকল্প, কর্মসূচি, কর্মযোগ্য মানুষের কাছে পৌঁছেছি। বিগত 15 দিন আগে আবাসের প্রকল্পের টাকা আমাদের সরকার দিয়েছে। গরিব মানুষের পাশে গিয়ে প্রত্যেকটা তৃণমূল কর্মীর কাছে আমার আবেদন থাকবে, তারা যেন প্রত্যেকটা গরিব মানুষের কাছে গিয়ে আমাদের রাজ্য সরকারের উন্নয়নমুখী কর্মসূচি তুলে ধরেন, মানুষের পাশে দাঁড়ান এবং যে আর্থিক সংকটের মধ্যে পড়েও আমরা গরিব মানুষের উপর 10 পয়সার আর্থিক বাড়তি বোঝা বা ট্যাক্সের মতো কোনো রকম কোনো বোঝা না চাপিয়েও মানুষকে পরিষেবা দিয়েছি, এটা ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার পর কোনো রাজ্য সরকার করতে পারেনি। 12-13 বছর, 14 বছরে 2011 থেকে 2025 10 পয়সার বাড়তি বোঝা আমাদের সরকার কোনো মানুষের উপর চাপায়নি। এটা নজিরবিহীন। একটা সরকার চাইলে তার রাজস্ব বাড়াতে 5 মিনিট সময় লাগে না, দুটো নোটিফিকেশন করবে, 4টে নতুন ট্যাক্স ঘোষণা করবে, মানুষকে শুষে ট্যাক্স তুলে নেবে, যেটা কেন্দ্রের সরকার করছে। সবার উপর জিএসটি, পপকর্নের উপর এখন জিএসটি। 5 মিনিটের কাজ, কিন্তু আমরা তো করিনি। আমরা কোনোদিন কোনো গরিব মানুষের উপর বাড়তি বোঝা চাপাইনি। আমরা কোনো গরিব মানুষকে বলিনি যে এই কর দিতে হবে, সেই কর দিতে হবে। এমনকি আমাদের অধীনে যে পুরসভাগুলো আছে, আমরা কোনো জলের উপর ট্যাক্স নিই না। প্রত্যেকটা অন্য রাজ্যে যে পুরসভাগুলো বা কর্পোরেশনগুলো রয়েছে বা পৌর সংস্থা রয়েছে, তারা সব জলের উপরও ট্যাক্স নেয়। সুতরাং সকলকে আমি অনুরোধ করব যে নতুন বছর সকলের ভালো কাটুক। ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমান আপনাদের পরিবার পরিজন সকলকে ভালো রাখুক এবং এই বছরের আগামী প্রত্যেকটা দিন আপনাদের পরিবারে সুখ সমৃদ্ধি নিয়ে আসুক এবং আগামী দিনগুলো সমৃদ্ধশালী হয়ে উঠুক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজ্যওয়ারি কর্মসূচি আমরা কবে পাবো? আমরা 2023-এর নবজোয়ার কর্মসূচি দেখেছিলাম, তার সুফলও আমরা দেখেছিলাম পঞ্চায়েতের আগে।
যখন হবে তখন দেখবেন।
আমার একটা হচ্ছে নতুন বছরে
বলছি, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনার ঘনিষ্ঠ শিক্ষক নেতাদের বহিষ্কার করা হচ্ছে দল থেকে, সেই জায়গা থেকে আপনার সঙ্গে ছবি তোলা বা
দল যেটা ঠিক মনে করেছে করেছে।
ওটা সেটা অ্যাড করি,
হ্যাঁ,
একটু অ্যাড করি যে তারা অভিযোগ করছে আপনার ঘনিষ্ঠ হয় ছবি তোলার জন্য তাদের সাসপেন্ড করা হয়েছে, এবং একটা দ্বন্দ্বও তৈরি হয়েছে নতুন বছর। আপনি বললেন এক মাস এক বছর কোনো ইলেকশন নেই, যে আপনি কি নিষ্ক্রিয়? আপনার নির্বাচনী কেন্দ্র ছাড়া অন্যান্য জায়গার ক্ষেত্রে আপনি কি নিষ্ক্রিয়তা দেখাচ্ছেন? এবং এমন অভিযোগ আসছে কেন যে
দেখুন, এত বড় একটা কর্মযোগ্য আমাকে তো সময় দিতে হবে। এটা তো খালি রাতারাতি করলে হয় না। এটা করতে, বাস্তবায়িত করতে তো 1 মাস 1.5 মাস সময় লেগেছে, আমাকে নিজেকেও সময় দিতে হয়েছে। সুতরাং কোনো জিনিস আমি হাফ হার্টেডলি করি না, আমি হোল হার্টেডলি ফুল হার্টেডলি করি। দল যেখানে আমাকে যেতে বলেছে আমি তো গেছি, আগামী দিনেও যাব, আগামী দিনও ব্যতিক্রম হবে না। আর আমার ঘনিষ্ঠ তার ঘনিষ্ঠ, আমি তো যে যার ঘনিষ্ঠ হোক না কেন, আমি তো সবার ঘনিষ্ঠ যে কেউ হতে পারে। আমার কর্তব্য লক্ষ্য হচ্ছে দলে দলে ঢুকে জোড়া ফুল ফোটানো, আমি তাই করেছি।
আপনারা এগুলো নিয়ে স্পেকুলেশন করছেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী আমার সাথে বৈঠক করতে আসছে, সে নিয়েও আপনারা খবর করছেন। আরে আমার কাছে একটা বিজেপির লোক এলো, আপনারা খবর করলেন, আমি উৎসাহ আগ্রহ বুঝতে পারি। অন্য দলের একটা লোক এলো, আমি বুঝতে পারি। সিপিএম থেকে কেউ এলো, কংগ্রেস থেকে কেউ এলো, বা কোনো বিশেষ একজন কলাকুশলী রাজনীতির সাথে যুক্ত নেই, তৃণমূলে জয়েন করলো, আপনি খবর করলেন। আমি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, রাজ্যের সভাপতি আমার সাথে কথা বলতে আসছেন, এক কাপ চা খেতে আসছেন, আপনি খবর করছেন। মানে আপনাদের খবরের জন্য যা পারছেন করছেন, হাতে খবর নেই, যে করে হোক খবর করতে হবে। সাংবাদিকতার মানটা নামাবেন না। সবাইকে অনুরোধ করব, অফিসের চাপ থাকে, প্রেশার থাকে, খবর করতে হয়, সব বুঝি, কিন্তু আমার সাথে রাজ্যের সভাপতি কালকে একজন এমএলএ দেখা করতে আসবে, খবর করবেন। কালকে অশোক দা আমার সাথে দেখা করতে আসবে, বলবে অশোক দেব আর Abhishek Banerjee মিটিং করছে, খবর। এ তো হতে পারে না। তা আমরা সহকর্মী, সহযোদ্ধা। তৃণমূলের যে কেউ যখন ইচ্ছা আমার কাছে আসতেই পারে। আমি দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় আমার কাছে আসবে না?